কারা কারা এই জমিন থেকে আসমান পর্যন্ত নেকি করতে চান উইদিনা সেকেন্ড হাত তুলুন সুবহান আল্লাহ আল্লাহ বলেন নামাজ বলে বললা আপনারা বিশ্বাস হচ্ছে না না আমারও মাঝে মধ্যে বিশ্বাস হয় না কি আল্লাহ পাইছি সুবহানাল্লাহ বলে কি আল্লাহু আল্লাহ কি আল্লাহ পাইছি আল্লাহ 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 নবী সাল্লাল্লাহু সাল্লাম বলল যে এই শোনো হাদিসে কুদসিতে আছে যে তোমাদের মধ্যে যখন কেউ চিন্তা করে একটা ভালো কাজ করবে তখন আল্লাহর জন্য চিন্তা যে করছে ভালো করবে আল্লাহর জন্য ফেস তাকে বলে যে নেকি লিখে দাও তো যখন ও করে ফেলে বলে যে টিকিট বাড়াই লেখ তো যখন কেউ খারাপ কাজ করবে জেনা করবে প্রেমিকাকে বলবে আমার চুমা দাও নাহলে তুমি আমার ভালোবাসো না কে রে গো তাকে বাপরে এত বালা কে রে

যখন কেউ চিন্তা করে নেশা করবে কি করবে যখন কেউ চিন্তা করে হত্যা করবে কি করবে যখন কেউ চিন্তা করে অন্যের জমি নিজে চালাকি করে নিয়ে নেবে কি করবে যখন কেউ চিন্তা করে ওর অবক জিনিস জানি ওর থেকে ব্ল্যাকমেল করে টাকা ওষুধ করবো এরকম চিন্তা করে আল্লাহ তালা ফেরেজ তাকে বলে যে না তুমি গুণা লেখিও না গুণা কি করিও না লেখিও না তো যদি ও এটা করে বসে আল্লাহ ফেরেজ তাকে বলে যে যতটুকু করছে ঠিক অতটুকু লেখো বেশি লেখিও না কি আল্লাহ পাইছে আল্লাহ আর নেকির ব্যাপার কি কেউ বললো যে আমি আজকে থেকে আর নামাজ খুব লেখো লেখো নেলে কি আল্লাহ হ্যাঁ আমি আর আপনি চিন্তা করি যে হাই রে আমাদের মতো গুনাহগার কি আছে আমার তো নেকির পাল্লা একদম হালকা হয়ে যাবে গুনার পাল্লা ভারী আমি সারা জীবন গুনা করছি তো মুহাম্মদ সাল্লা সাল্লাম বলছে যে শোনো তোমরা আলহামদুলিল্লাহ বলবা কি বলবা কি হবে বললো যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিচার মাঠে যে মাপা হবে নেকি আল্লাহ নবী বলছে তুমি আলহামদুল্লাহ বললে ওই তোমার নেকির পাল্লাতে আল্লাহ ফেরেস্তারা যে আলহামদুলিল্লাহ লিখে রাখবে ও তোমার নেকির পাল্লাতে যখন আলহামদুল্লাহ দিবে তোমার যত গুনাই থাক এটা ভারী হয়ে যাবে মানে আপনি খালি বলবেন যে আলহামদুলিল্লাহ কি বলবেন সরি এইভাবে সব হুজুরা বলে না আমি ইমান নিয়ে মরলে এরকম হবে কি নিয়ে মরলে এরকম হবে কি নিয়ে মরলে কি নিয়ে মসজিদের সভাপতির মসজিদ কোনো কাজে আসবে না যদি বেইমান হয়ে